হ্যালো দাদু, হ্যালো। জ্বলে? এত জ্বলে কেন তোমাদের? হ্যাঁ, আরে তোমাদেরকে বলতেছি, এত জ্বলে কেন তোমাদের? হ্যাঁ, শান্তি দেখতে ভাল লাগে না? আরেকজনের শান্তি দেখতে ভাল লাগে না? হ্যাঁ, জ্বলে অনেক অনেক তো খাইলা তো অনেক ইলিশ, মাগনা মাগনা, ফ্রি ফ্রি। হ্যাঁ, ফ্রি ইলিশ খানা বন্ধ হয়ে যাইবো এর লাগা জ্বলে। হ্যাঁ, হারাম খাওয়া মানে হারাম মানে অবৈধভাবে অনেক কিছু খাইতে পারতা, এখন খাইতে পারবে না, জ্বলে অনেক না? এত জ্বলে কেন? শুধু শুধু গুজব চড়াইতাছো না? বাংলাদেশ এখন এই হয়ে গেছে, বাংলাদেশ ওই হয়ে গেছে। আরে আগে নিজের চরকিতে তেল দে, ঠিক আছে? তোরা আগে নিজের চরকিতে তেল দে। তুই তোর দেশটাকে নিয়ে আগে ভাব, তুই তোর দেশটাকে ঠিক কর। আমরা আমাদের দেশের স্বাধীনতা আলহামদুলিল্লাহ ফিরিয়ে আনছি, একটা স্বৈরাচার থেকে আমরা মুক্তি পাইছি আলহামদুলিল্লাহ। তোরা এখনো গোলামি করবি এবং ভবিষ্যতে গোলামি করবি, ঠিক আছে? ওই চাটাম, ওই যে মোদি আছে না, মোদির ওই চাটাম ললিপপ হিসেবে চুষবি, তোদের কিচ্ছু করার নাই। কারণ তোরা তো দাসত্ব করতে পছন্দ করিস, তোদের ওই দাসত্বগিরি, তোরা দাসত্বই থেকে যাবি। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ আমাদেরকে যেটা দান করছে, শুকর আলহামদুলিল্লাহ। আমরা কারোর সাথে কোনো লড়াইতে নাই। আমাদের বাড়িতে দেখ, আমাদের এলাকায় দেখ, আমাদের প্রতিটা মহল্লায়, প্রতিটা পাড়ায় এই মুহূর্তে আমাদের বিভিন্ন ধরনের ধর্মীয় ভাই বোনেরা কি শান্তিতে আছে, কি সুখে আছে, এসে দেখে যা। হ্যাঁ, প্রপাগান্ডা চালাচ্ছিস, শুধু শুধু মিথ্যা রটাচ্ছিস কিসের জন্যে? কোনো ফায়দা নাই। আমরা আছি, আমরা জ্বলে উঠছি, আমরা সবসময় জ্বলেই থাকবো ইনশাআল্লাহ। বাঙালি জ্বলতে শিখছে, আর এটাকে দমানো যাবে না ইনশাআল্লাহ। কি করবি তোরা ওখানে বসে বসে 2-4 দিন নাচানাচি করবি? হ্যাঁ, ফাইজলামি মারাচ্ছিস। হ্যাঁ, তোদের এখন হাসিনা তো তোদের এখন কি বলে বৌদি হয়ে গেছে, তো বৌদিকে নিয়ে সংসদে এখন প্রধান করে দে, যা তোদের দেশের প্রধান করে দে এখন। প্রাইম মিনিস্টার বানায় দে। মোদির এক চেয়ারে রাখ, হাসিনারে আরেক চেয়ারে রাখ, দাদা বৌদি হয়ে যাবে তোদের। কি বলিস? জবাব দিস। হ্যাঁ, সাবধান, সাবধান, বি কেয়ারফুল। তোরা আমার স্বাধীনতা নিয়ে কোনো কথা বলবি না। আমার দেশ এটা, এটা আমাদের দেশ, বাংলাদেশ আমাদের, আমাদের স্বাধীন দেশ। আমাদের স্বাধীন দেশ নিয়ে কোনো ধরনের কোনো বাজে মন্তব্য আমরা শুনতে চাই না। তোর কোন বাপের, কোনো বাপের সাহস নেই আমাদের স্বাধীনতা নিয়ে কথা বলার। তুই কে কথা বলার? তোকে কে রাইট দিয়েছে? কোনো সাহস নিয়ে বাংলাদেশ নিয়ে কোনো কথা বলবি না। Be careful.
আর দয়া করে আমার ইন্ডিয়া ভাই এবং বোনেদেরকে বলছি, যারা অবশ্যই জানেন, আপনারা যারা মানুষের কাতারে আছেন, আমি জানি কিছু সংখ্যক ইন্ডিয়ান ভাই এবং বোনেরা হয়তোবা এগুলার সাথে কিছু সংখ্যক খারাপ মানুষ তো সবাই জানে খারাপ মানুষের সংখ্যা কেমন, তো ওদের কারণে অধিকাংশ ভালো মানুষগুলো এসব কথা শুনতে হয়। আপনারা দয়া করে মনে কিছু নেবেন না, আপনারা আপনাদের জায়গা থেকে এদেরকে প্রতিহত করুন এবং কি আপনারা আপনাদের জায়গা থেকে অবশ্যই সোচ্চার থাকেন। আপনারা দোয়া করবেন, আর আমরা সবসময় আপনাদের পাশে ভালোভাবে থাকতে চাই, কোনো খারাপ অসৎ উদ্দেশ্য নিয়ে আমরা আপনাদের পাশে থাকতে চাই না। ইনশাআল্লাহ দেখা হবে কোনো একটা নির্দিষ্ট খুব সুন্দর একটা পরিবেশে, সবার সাথে আবার মিলিত হব ইনশাআল্লাহ। সব দেশ সবাইকে নিয়ে আমাদের এই সুন্দর এই স্বাধীন বাংলাদেশ আমরা গঠন করব ইনশাআল্লাহ। ছাত্র সমাজ আজকে যেভাবে এই সুন্দর দেশ এনে আমাদেরকে দিয়েছে, ছাত্র সমাজ প্রয়োজনে ভবিষ্যতে যে কোনো স্বৈরশাসন আবার এখানে গঠন করতে চাইলে এইভাবে আমরা আবার ছাত্র সমাজ নেমে আসবে, যুগ যুগ থেকে নেমে আসছে, নেমে আসবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।